আজকে খুব একটা সিম্পল রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি রেসিপিটি তোমাদের সকলে ভালো লাগবে, বিশেষ করে যারা বেগুন লাভার, বেগুন খেতে পছন্দ করে। আমার কাছে যেমন বেগুন মোটা বেগুনই বলো আর লম্বা বেগুনই বলো, দুই বেগুনটাই খেতে ভালো লাগে। তো এখানে তেল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল। দুটো শুকনো লঙ্কা আগে ভেজে নিয়েছি, নেওয়ার পরে দিয়ে দিলাম একটি পেঁয়াজ। তো পেঁয়াজের এখন প্রচুর দাম, তাই পেঁয়াজ আমি একটি ব্যবহার করছি। আর আমি যে পরিমাণে বেগুন কেটে নিয়েছি সেই পরিমাণের জন্য একটি পেঁয়াজ হলেই যথেষ্ট হবে। তা অল্প অল্প করে পেঁয়াজ ব্যবহার করার চেষ্টা করবে, কারণ পেঁয়াজের প্রচুর দাম হয়ে গিয়েছে। তাই অল্প করে পেঁয়াজ দিয়ে আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর তবে অল্প করে পেঁয়াজ দেবো দেখে যে টেস্ট খারাপ হবে তা কিন্তু নয়, টেস্ট অনেক ভালো। আর এখন পেঁয়াজটা বেরেস্তা করে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতার যে ডাঁটিগুলো রয়েছে না, সেই ধনে পাতার মোটা ডাঁটিগুলো, যেগুলো নরম থাকবে সেই পর্যন্ত নিতে হবে। এখানে কিন্তু পাতা ব্যবহার করিনি, দেখে বুঝতে পারছো পাতা কিন্তু আমি নিইনি, শুধু ডাঁটিগুলো নিয়েছি। পাতাও ব্যবহার করবো, তবে একটু পরে পাতাটা ব্যবহার করব। যে নরম ডাঁটিগুলো ছিল সেই ডাঁটিগুলো আমি নিয়ে নিচ্ছি। আর ধনে পাতার ডাঁটিটা এই বেগুন দিয়ে বলো আর যে মূলো ছেসকি যেটা বলি আমরা, মূলো ছেসকি দিয়েও বলো, খেতে কিন্তু বেশ ভালো লাগে এই ধনে পাতার ডাঁটি দিয়ে। তা ডাঁটিটা একটু সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে একটু এখন ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় চুলো জাল একদমই আমি লো রেখে দিয়ে এসেছি, সে লো ফ্লেমে রেখে এটা ভেজে নিতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা আমার পেজটিকে ফলো করে প্লিজ পেজটিকে ফলো করে দিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছে, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। আর আমার এই রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে, কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। গঠনমূলক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, যেমনই হোক সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করেছে, খারাপ কমেন্ট করো বা ভালোই করো, রান্নাটা কেমন হয়েছে সেটা নিয়ে একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিও। এই যে এখন ধনে পাতার পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, ডাটা কিন্তু এখানে নেই, শুধু পাতা রয়েছে। জাস্ট তেলের মধ্যে একটু দিয়ে নেড়ে চেড়ে নেবো, এটা কিন্তু বেশিক্ষণ ভেজে নেবো না, তাহলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর ধনে পাতার যে সুন্দর একটা স্মেল সেটা আবার পাওয়া যাবে না। একটু ভেজে নিলে আমি দেখো তেলের মধ্যে দিয়ে খালি জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটা উঠিয়ে নেব। কালার যেমন তেমনই রয়েছে, একটু জাস্ট খালি নরম হয়েছে, আর এই জন্য ডাটাটা আগে দিয়ে দিই। আর এখন প্লেটের মধ্যে রয়েছিল পেঁয়াজ বেরেস্তা, শুকনো লঙ্কা আর ধনে পাতা বা ডাটা, ধনে পাতা ভাজি। আর এই যে লম্বা বেগুনটা কেটে এখন চাক চাক করে কেটে নিয়েছি, একটু মোটা করে। এর চেয়ে বেশি পাতলা করলে কিন্তু ভালো লাগবে না, তখন ঘেটে যাবে, ঘন্টর মতো হয়ে যাবে। তাই চেষ্টা করবে এরকম হাফ ইঞ্চির মতো করে লম্বা করে করে কেটে নিতে। তো এই ফাঁকে দুটো পেঁয়াজ দেখানো গেল, সেটা হলো আমি মাংস রান্না করব। তা মাংসের মধ্যে দুটো পেঁয়াজই দেবো, পেঁয়াজের যেহেতু দাম বেড়েছে, আর এমনিতেও আমি পেঁয়াজ খুব কম খাই, তোমরা দেখো মানে আমি 500 গ্রাম মাংস রান্না করব, তা 500 গ্রামের জন্য দুটো পেঁয়াজই যথেষ্ট। তো এখন শুকনো লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা যে ভেজে রেখেছি সেটা হলো কেটে নিয়েছি, ভেজে রেখেছি সেটা একটু হাত দিয়ে মধ্যে রেখে দিলাম। আর এদিকে বেগুনটাও ভেজে নেওয়া হয়েছে, বেগুনটার মধ্যে এখন ওই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, শুকনো লঙ্কা আর ধনে পাতার ডাঁটা এখন বেগুনের মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে বেগুনের সময় একটু ভেজে নেওয়ার সময় একটু চিনি দিয়েছি, আর স্বাদ মতো তো হলুদ লবণ দেখতেই পারলে। তাই এখন এটা নামিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল।